কথা বলতে এসেছি। আমি কোনো মিঙ্গেল সঞ্জু টঞ্জু না, এই মিঙ্গেল সঞ্জু আমার নিকনেম। তোমরা লুক দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি একটা মেয়ে। আর এই যে দেখতে পাচ্ছ, এই আমার নিজের বোন, পুরো নিজের মায়ের পেটের বোন। সত্যি বলতে কি, মানে আমাদের একটা দিদি বোঝালো যে এরকম ভিডিও করা উচিত না, তাই আমি
কি গো তুমি কি বলো? আমি তো ভেবে নিয়েছিলাম তুমি ছেলে মেয়ে দুজন দুজনকে অনেক ভালোবাসো, দুজন মানে বিয়ে করে ফেলেছো, এ প্রেগনেন্ট হয়ে গেছে, না মানে এগুলো মজা করছিলে, প্র্যাঙ্ক করছিলে, আমি তো বুঝতে পারছিলাম না এটা আর কেমন ধরনের মজা। হ্যাঁ? তুমি কি সত্যি মেয়ে? আমি তো তোমাকে ভাই ভাবছিলাম।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
দেখো গাইজ, একটা মেয়ে হয়ে কতটা চোখে ধুলো দিয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, তাহলে ভাবো ছেলে মেয়ে কি করে আমরা বিশ্বাস করবো গাইজ? হ্যাঁ, কি করে বিশ্বাস করব? কত ছেলে এরকম ধোকাতে বেঁচে আছে বলো তো? হ্যাঁ, কত মেয়ে হয়তো কোনো মেয়েকে এর প্রতি ক্রাশ খেয়ে নিয়েছে, হ্যাঁ ছেলে ভেবে। এখন কি করবি বল বুনু, তুই কি করবি তুই বুনু? হ্যাঁ বুঝতে পারছি না। তো তুমি বুঝে গেছো, ঠিক আছে, এরকম ধরনের ভিডিও আর করো না, মানুষকে বিভ্রান্ত করো না, কেমন? ভালোভাবে ভিডিও করো। বাচ্চা বাচ্চা বয়সে তোমরা এসব করলে পাবলিক কি বলবে বলো? হ্যাঁ, খারাপ খারাপ comment করতে পারে, তাই না? তো ভালো করে ভিডিও বানাও, তুমি তো ফেমাস হয়ে গেছো এখন, ভালো করে ভিডিও বানাও, দেখো তোমার ভিডিও সবাই দেখবে।
এটা ভাই হয় আমার, একে হাতও লাগাবি না, জনতার সামনে তোকে এরম করার জন্য হাত রাখবো না, বুঝলি?
আরে ভাই, দেখে তো মনে হচ্ছে এবার ঘোড়ো চলে এসেছে। বলছি কি ভাই, তোর এই দাদাটাকে কত টাকা দিয়ে ভাড়া করলি?
এইটা কেমন কথা?
না গাইজ, একটা তো পালো, আর একটা কোথা থেকে জুটলো?
মানে এটা কোনো কথা?
না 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 না, আমার মনে হচ্ছে কোথাও একটা ভুল হচ্ছে। এ তো হচ্ছে রকির ছোট ভাই হকি, এ মনে হচ্ছে আজকে বাংলা মাল মেরে এসছে, বুঝতে পারছো, সোশ্যাল মিডিয়াতে।